আমি চঞ্চল হে আমি সুদূরে রোপিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে রোপিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে রোপিয়াসি আমি চল চল আমি আমি সুদূরে আসি দিন চলে যা আমি আনো মনে তার আসাছে থাকি বাতাযানে চলে যা আমি আন মনে তার ওগো প্রাণ মনে আমি যে তাহার পরশো পাবার প্রয়াসি আমি সুদূরে র ও গো সুদূর বিপুল শুধু তুমি যে বাজাও বাজাব্যাকুল বাসরি মোর নাই আছি এক কোঠায় সে কথা যে যায় পাশরি আমি চল হে আমি সুদূরে রপিয়াছি আমি হে আমি সুদূরে রপিয়াছি আমি চঞ্চল হে আমি সুদূরে রপিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে রূপিয়াসি আমি শুধু আমি উদাসী রৌদ্র মাখানো অল তরু মর মরে ছায়ার খেলায় রৌদ্র অলসবেলায় মাখানো অল তরু মর মরে ছায়ার খেলায় কি মূর তব নীলাকাশে কাশে নয়নে উঠে গো আভাসি এ সুদূর আমি উদাসী গো সুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও ব্যাকুল বাসরি কোখে আমার সে কথা যে যাই পাশরি আমি চন চল হে আমি সুদূরে রোপিয়াসি আমি চলো হে আমি সুদূরে আমি চলো হে আমি সুদূরের পিয়াসি আমি চল চলো হে আমি সুদূরে পিয়াসি ধন্যবাদ